H S C চব্বিশ ব্যাচের শেষ দুই মাসের গাইডলাইন, যে গাইডলাইনটি ফলো না করলে হয়তো তোমার এ প্লাস মিস হতেও পারে। প্রিয় এইচএসসি চব্বিশ ব্যাচ, আজকে এই টোটাল গাইডলাইনটি তোমার নেক্সট দুই মাসের প্রিপারেশনটাকে পূর্ণাঙ্গ করার জন্য। এখন অনেকেই আমাকে অনেক প্রশ্ন করো যে ভাইয়া আমরা এখন শেষ দুই মাস কীভাবে পড়ব। শুরু করি। ধরো তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, যে অধ্যায়গুলোতে তোমার একটু কম পড়া হয়েছে ডেফিনেটলি এগুলো আগে পড়বা। সো নাম্বার ওয়ান, যে চ্যাপ্টারগুলোতে পড়া কম হয়েছে এগুলো স্পেশালি ম্যাথ সলভ করা বাকি আছে, এগুলো আগে করবা। নাম্বার টু, কয় ঘন্টা পড়তে হবে। ঘন্টার হিসেব অ্যাকচুয়ালি পড়াশোনার সাথে যায় না, তারপরও একটা ঘন্টার হিসেব থাকা ভালো। কতটুকু? আনুমানিক চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা তোমার পড়ার সময় থাকে, ইউজুয়ালি থাকেই। So try to read for twelve hours at least. তখন দেখবা পড়ার সময় বেশি হয়ে গেলে, পড়ার সময় বাড়াতে পারলে কন্টেন্ট রিভিশন দেওয়ার সময় বাড়বে। নাম্বার থ্রি, ক্লাস করব নাকি নোট পড়ব নাকি ক্লাস প্লাস নোট? ডেফিনেটলি তোমার যদি ক্লাস বাকি থাকে, কোনো রিভিশন বাকি থাকে, ক্লাস করো, বাট একটা ক্লাস এক দুইবারের বেশি করার কোনো দরকার নাই। ওই ক্লাসটা থেকেই নোট নিজে করো, সেই নোট তারপর তুমি নিজে রিভিশন দিবা। এবার চলে আসি সাবজেক্ট ওয়াইজ। ফিজিক্স, ফিজিক্সের ক্ষেত্রে মেইন বইয়ের থিওরি খুব বেশি আহামরি পড়ার এখন প্রয়োজন নাই। তুমি এখন যেটা করতে পারো, মেইন বই থেকে ফর্মুলাগুলো দেখে, সূত্রগুলো দেখে সুন্দর করে সূত্র কোনটা মিনিং কী, কোনটা দিয়ে কী বোঝায়, ভালো করে এটা অ্যানালাইসিস করে তুমি ডিরেক্টলি ম্যাথ সলভ করো। প্রচুর পরিমাণে ম্যাথ সলভ করো, স্পেশালি বিভিন্ন রাইটারদের বইয়ের পিছনে এমসিকিউগুলো, যেটার জন্য আমরা অ্যাকচুয়ালি কোনো একটা ফিজিক্সের যে কোনো একটা কোম্পানির ম্যাথ সলভের যে বইগুলো আছে এগুলো কিনে কিনে তুমি সলভ করা শুরু করে দাও। Very important number two, test paper solve. ফিজিক্সের টেস্ট পেপার একেবারে প্রত্যেকটা বোর্ড অ্যান্ড সরকারি কলেজ মাস্ট সলভ করো। দেখবা সলভ করতে করতে তোমার প্রশ্নের প্যাটার্ন তুমি বুঝে গেছো এবং তুমি বুঝতে পারবে এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, অ্যান্ড এগুলো থেকেই ইউজুয়ালি ম্যাক্সিমাম প্রশ্ন কমন পড়ে, এগুলো ধাঁচে, ঠিক আছে। Special, very special attention to M C Q, কারণ এই এমসিকিউতে তুমি যদি ফোকাস না করো দেখবা বড় মার্কস তোমার ছুটে গিয়েছে। সো এমসিকিউতে ফোকাস কীভাবে করবা? Exactly the same way, solve test paper as much as you can. তুমি যত বেশি প্রশ্ন সলভ করবে দেখবে তোমার ভুল তত বাড়ছে, তোমার প্রশ্ন সলভিং ক্যাপাবিলিটি বাড়ছে। কোয়েশ্চেন সলভিং এবিলিটি কিন্তু অনেক বড় একটা বিষয়, তুমি অনেক কিছু পারো কিন্তু দ্রুততম সময়ে সলভ করাটা এটাই হচ্ছে ইম্পর্টেন্ট। সো এমসিকিউতে এটা ফোকাস করো মাস্ট। কেমিস্ট্রি, এডমিশন, একাডেমিক পড়াশোনা প্রায় সেম, প্রায় এক। ফোকাস করো এখন একাডেমিকে, because কেমিস্ট্রির একাডেমিকের সাথে এডমিশনে যেহেতু অনেক মিল আছে, একাডেমিকে যেন এমসিকিউ অ্যান্ড সিকিউ কোনো মার্কস না ছুটে। কেমিস্ট্রি এমন একটা সাবজেক্ট দুশো তো দুশো পাওয়া খুবই ইজি। সো তুমি যদি টেস্ট পেপার অ্যান্ড অলসো তোমার যে নোট, তুমি এতদিন যে ক্লাস নোটগুলো করেছো সেগুলো সলভ করো, দেখবে ইনশাল্লাহ ভালো মার্কস পাবা। যাদের কেমিস্ট্রি এখনও এমন হতে পারে যে কোনো অধ্যায়ের পড়া অত বেশি হয় নাই, এখনও অনেক বাকি আছে, তারা তারা কি করবা? তারা ডেফিনেটলি ফোকাস করবে একটা ক্লাসের উপরে, রিভিশন ক্লাসের উপরে, যে ক্লাসটা করে অ্যাটলিস্ট তুমি বেসিক আইডিয়াটুকু নিতে পারো এবং ওই usually chemistry class note complete করলেই মোটামুটি হয়ে যায়। ক্লাস নোট কিন্তু টিচারের করা নোট না, তোমার নিজের লেখা নোট। একটু সময় লাগলেও এটাই কিন্তু বেস্ট। এটা তোমার একাডেমিকও কাজে লাগবে, এডমিশনও কাজে লাগবে। দুইবারের পড়া একবারেই হবে। সো ক্লাস নোট নিজেরটা নিজে করার চেষ্টা করো। This for chemistry. Now math. ম্যাথের ক্ষেত্রে again test paper solve. Test paper solve করতে গিয়ে দেখবে একটা ম্যাথ তুমি এর আগে যেভাবে করেছো এটা একটু ভিন্ন আঙ্গিকে মাঝামাঝি থেকে শুরু হয়েছে, হতেই পারে, কিন্তু প্র্যাকটিস করতে করতেই দেখবে খুব ইজিলি তুমি আত্মস্থ হয়ে পড়েছো এই ম্যাথের সাথে। ভেরি ইম্পর্টেন্ট, যে ম্যাথগুলো তুমি এতদিন ধরে করেছো, খাতায় নোট করেছো, এগুলোতে আগে চোখ বোলাবে একটা অধ্যায়, তারপর তুমি টেস্ট পেপার সলভ করবে। কারণ ম্যাথের ক্ষেত্রে এটা বেশি ইম্পর্টেন্ট যে বেসিক ম্যাথগুলো তুমি ভালো করে পারো কিনা। Very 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 special attention to math M C Q. Math M C Q পঁচিশ মিনিটে পঁচিশটা এমসিকিউ দিতে পারাটা কিন্তু অনেক বেশি দক্ষতা দরকার। অ্যান্ড ম্যাথ এমসিকিউ রেগুলার তোমার প্র্যাকটিস থাকতে হবে। রেগুলার ম্যাথ সিকিউ করার পাশাপাশি এমসিকিউ প্র্যাকটিস করবে, তাহলে দেখবে নিজে প্র্যাকটিস করতে করতে উত্তর মিলাতে মিলাতে এইচএসসি পরীক্ষায় গিয়েও ম্যাথ তুমি মিলাতে পারবা। নাও বায়োলজি। বায়োলজির ক্ষেত্রে আমি একটা সিকিউর জন্য মাস্টার ওয়ান শট প্লেলিস্ট দিয়েছি। তোমরা এই মাস্টার ওয়ান শট প্লেলিস্টটা কমপ্লিট করলে লাস্ট সময় এসে তোমরা হয়তোবা সিকিউতে একটা বেস্ট নাম্বার ইনশাল্লাহ উঠাতে পারবা। আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এখন কথা হচ্ছে বায়োলজির ক্ষেত্রে এতদিন ধরে যে মেইন বইয়ের বড় বড় চ্যাপ্টারগুলো পড়েছি ব্যাখ্যা সহ, ওগুলো পড়বো কিনা? ডেফিনেটলি তুমি যদি নোট করে থাকো এগুলোর উপর আগে একবার গো থ্রো, মানে একটা রিভিশন দিবে। এগুলো একবার রিভিশন দেওয়ার পরে তুমি ওয়ান শট ক্লাসটা করে এই পড়াটাকে কমপ্লিট করো, তাহলে দেখবে যে পড়াটার সাথে ব্যালেন্স করে পাবা। ঠিক আছে? কারণ আমার বায়োলজি ওয়ান শটের প্রতি আমার আলহামদুলিল্লাহ বিশ্বাস আছে, তেইশ ব্যাচ বিশ্বাস করে ভালো করেছে। নাও বায়োলজি এমসিকিউ। বায়োলজি এমসিকিউর জন্য প্রত্যেকটা বইয়ের পিছনে দেখবে বিভিন্ন বোর্ডের এমসিকিউ দেওয়া আছে। আগে ওই বোর্ডের এমসিকিউগুলো কমপ্লিট করো। বিলিভ it or not, ওখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন কমন আসে, টু বি ভেরি অনেস্ট। ওগুলো কমপ্লিট করো। কমপ্লিট করার পরে তুমি যে বায়োলজি মেইন বই এতদিন ধরে দাগিয়ে দাগিয়ে পড়েছো ওটা পড়ো। আর যদি কেউ দাগিয়ে না পড়ে থাকো তাহলে তুমি কোনো একটা এমসিকিউ ক্লাস দেখো। আমার এই ইউটিউব চ্যানেলেই বায়োলজির এমসিকিউ ওয়ান শট একটা প্লেলিস্ট আসবে ইনশাল্লাহ, সেখান থেকে তুমি চাইলে এমসিকিউ প্র্যাকটিস করতে পারো। তবে বায়োলজির জন্য কিন্তু মূল বইয়ের বিকল্প নাই। নেক্সট বাংলা, ইংলিশ, আইসিটি। এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এই চারটাতে অনেকের এ প্লাস মিস না হলেও বাংলা, ইংলিশ, আইসিটি যে কোনো একটা, স্পেশালি বাংলা এবং ইংলিশ, এই দুইটাতে ম্যাক্সিমামের এ প্লাস মিস হয়। কারণ কি? কারণ হচ্ছে বাংলা এতটা অবহেলায় সবাই যায়, স্পেশালি বাংলা এমসিকিউ মনে হবে যে সব পারো, কিন্তু বিশ্বাস করো প্রশ্ন ব্যাংক খুলে তুমি টেস্ট পেপার সলভ করো, বিভিন্ন বইয়ের যেই বিভিন্ন বছরে আসা বোর্ডের এমসিকিউ বা বিভিন্ন বছরে আসা আমাদের বিভিন্ন কলেজের পরীক্ষাগুলো সলভ করে দেখো, অনেক প্রশ্ন তুমি পারবে না। বাংলা এমসিকিউ সলভ করো, বাংলা লেখার অভ্যাস করো, চেষ্টা করো সপ্তাহে কমপক্ষে তিন দিন, কমপক্ষে তিন দিন বাংলা ইংলিশ পড়ার জন্য।
বা কমপক্ষে দুই দিন আইসিটি পড়ার জন্য, মেইন পড়ার পাশাপাশি, ঠিক আছে? English very important, model test আমরা বলি দিলে ভালো, তবে at least test paper solve, যত বেশি টেস্ট পেপার সলভ করবে রাইটিং এবিলিটি বাড়বে। অ্যান্ড রাইটিং যে পার্টগুলো আছে এগুলো অ্যাটলিস্ট একবার একবার করে প্র্যাকটিস করার চেষ্টা করো, একটা দুইটা তিনটা করে লেখার চেষ্টা করো, লেখার স্পিড পাবে। বেশি লিখতে হবে নাম্বার বেশি পাওয়ার জন্য, you all know this. Grammatical item যত প্র্যাকটিস করবে তত পারবে, রুলস যত বেশি পারো ভেরি গুড, বাট তার চেয়ে বেশি ইম্পর্ট্যান্ট প্র্যাকটিস করা। প্র্যাকটিস করতে গেলেই ইংলিশ তুমি ভালো করবে। So do more and more practice. Next I C T খুবই ইজি এটা কম্পারেটিভলি বাকিদের তুলনায়। তুমি যদি বোর্ড প্রশ্নগুলো সলভ করো, একটাবার সলভ সবগুলো কমপ্লিট করে দেখো, আইসিটি খুব ভালো একটা হেলদি প্রিপারেশন হবে। Bangla, English, I C T, physics, chemistry, math, biology, whole complete package. Now তোমাদের নেক্সট কোয়েশ্চেন, এই সময় এডমিশন পড়বো কিনা? কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজির ক্ষেত্রে এডমিশনের টাচ নিতে পারো। টাচ বলতে বায়োলজির এমসিকিউ কাজে লাগবে, বা শুধুমাত্র এমসিকিউ পার্টের জন্য তুমি যতটুকু পসিবল তোমার মেইন পড়ার পাশাপাশি তুমি নিতে পারো। যদি তোমার এতটুকু বিশ্বাস থাকে যে আমি একাডেমিক যতটুকু পড়েছি রিভিশন দিলে আমি ভালো পারছি, এতটুকু অবস্থানে যেতে পারলে তুমি পাশাপাশি কিছু অধ্যায় এগিয়ে নিতে পারো, স্পেশালি বায়োলজির ক্ষেত্রে, যেটা শর্টের বাইরে একবার একবার করে তিন দিন সময় নিয়ে ধরো পাঁচটা বা ছয়টা অধ্যায় জাস্ট ক্লাস করেও রাখতে পারো। সেক্ষেত্রে আমাদের টার্গেট ডিএমসি ফোর পয়েন্ট ও কোর্সে কিন্তু টার্গেট ডিএমসি থ্রি পয়েন্ট ও ক্লাসগুলো আর্কাইভ আকারে সব দেওয়া আছে। তুমি যদি চাও যে কোনো অধ্যায় সেখান থেকে কোর্সে এনরোল করে করে ফেলতে পারো যে কোনো সময়, ঠিক আছে? চাইলে পরীক্ষাও দিতে পারবে। ভেরি ইম্পর্টেন্ট লাস্ট সময় পরীক্ষা দেওয়া, সেই পরীক্ষার জন্য ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজির এমসিকিউ আমাদের কিন্তু টার্গেট ডিএমসি ফোর পয়েন্ট ওতে আর্কাইভ আকারে দেওয়া আছে, ওখানে চাইলে পরীক্ষা দিতে পারবে। এবার এডমিশন ফিজিক্স পড়বো কিনা? এডমিশন ফিজিক্স অ্যাকচুয়ালি ম্যাক্সিমামই আমাদের একাডেমিক ফিজিক্সের ম্যাথের সাথে মিলে যায়, ওই কনসেপ্টগুলোর সাথে মিলে যায়। So you better do focus on your concepts and also math practice. যদি তুমি ম্যাথ প্র্যাকটিস ভালো করে করতে পারো, এটা এইচএসসিতে জন্য যেমন কাজে লাগবে, এডমিশনেও কাজে লাগবে, ওখানেও প্যারা নাই। এবার ঘন্টা হিসাবও শেষ, সাবজেক্টের হিসাবও শেষ, প্রত্যেক দিন কোনটা কি পড়বো? দুই মাস সময় মানে ষাট দিন, সিক্সটি ডেইজ, চারটা মেইন সাবজেক্ট, তিনটা ওটাও main subject, so P C M B and E B I, English, Bangla, I C T. আমি অ্যাভারেজে পনেরো, চারটা ভাগে ভাগ করলে পনেরো দিন করে পড়ে। তুমি average physics, chemistry, math, biology পনেরো দিন করে পাচ্ছ। এই পনেরো দিনের মধ্যে প্রত্যেক দিন চেষ্টা করতে হবে প্রতি দুই দিনে এক একদিন, দুই দিনে একদিন, অর্থাৎ ধরো তুমি দুই দিন ফিজিক্স পড়ছো, এর মাঝে একদিন অন্ততপক্ষে বাংলার জন্য একটা বেলা দেওয়া কিংবা ইংলিশের জন্য একটা বেলা দেওয়া, because Bangla English marks কিন্তু সেম ইম্পর্টেন্ট, সমান নাম্বার।
ভেরি ইম্পর্টেন্ট, ধরো কেমিস্ট্রি একটা চ্যাপ্টার গুণগত রসায়ন শুরু করলে মাস্ট তোমাকে দুই দিনের মধ্যেই সলভ করতে হবে। কেন? ওই যে পনেরো দিনের বেশি তুমি সময় পাবে না। স্পেশালি জৈব যৌগ, তোমার মনে হবে যে ভাইয়া জৈব যৌগকে আমি অ্যান্সার করবো, তুমি যদি এতদিন জৈব যৌগ পড়ে থাকো ডেফিনেটলি গো ফর it. আমি নিজেও জৈব যৌগ অ্যান্সার করেছিলাম, কারণ ভালো মার্কস আসে। অ্যান্ড কিছু সিলেক্টিভ টপিক যেগুলো থেকে প্রতি বছর প্রশ্ন আসে, এগুলো মিস করতে নাই। সো অ্যাটলিস্ট বোর্ড প্রশ্নগুলো সলভ করো, যেন ওই প্রশ্নগুলো যদি চলে আসে তুমি তাহলে ইজিলি অ্যান্সার করতে পারবে, তোমার হাতে স্ট্রেংথ থাকবে, এমসিকিউ ভালো করবে। এটা হচ্ছে সিস্টেম। টাইম ফ্রেম খুব ইম্পর্টেন্ট, তোমার ঘড়ির কাঁটা চলবে, এই ঘড়ির কাঁটার সাথে তাল মিলিয়ে তোমার চলাটা ইম্পর্টেন্ট। সব কিছু বাদ দিয়ে এখন এইচএসসি ফোকাস করাটা ইম্পর্টেন্ট। সব কিছু বাদ দিয়ে এ প্লাস পাওয়া এবং একটা ভালো বেসিক করাটা ইম্পর্টেন্ট। তোমার যতগুলো প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো কমেন্ট সেকশনে দিয়ে দেওয়ার জন্য আমি পরবর্তীতে তোমাদের সেই প্রশ্নগুলোর উপর ভিত্তি করে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো। যার যত প্রশ্ন আছে সব হবে এই কমেন্ট সেকশনে, তার ভিত্তিতেই সে ভিডিও আসবে। যারা যারা প্রিপারেশন নেওয়া শুরু করেছো, স্টার্ট লিখে কমেন্ট সেকশনে তোমার জার্নিটা শুরু করো। ইনশাল্লাহ কমপ্লিট করার পরে এসে লিখবে যে ভাইয়া কমপ্লিট করতে পেরেছি। তোমার নিজের প্রতি একটা চ্যালেঞ্জ। ইনশাল্লাহ ভালো থেকো, আল্লাহ হাফেজ।